নমস্কার। যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও ভালোবাসা রাখলাম। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহুর। আমাদের মনে সততই ভেসে ওঠে জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের মাটির ঘরের দাওয়ায় পা ঝুলিয়ে বসে থাকা অপরূপ ছবিটি। পিছনে থরে থরে সাজানো বস্তা ভর্তি ধান, লক্ষ্মীর সম্ভার। স্বয়ং লক্ষ্মী যে আবির্ভূত বাংলার পর্ণকুটিরে, কিন্তু লক্ষ্মী এখানে তার প্রচলিত অলঙ্কৃত রূপ নিয়ে উপস্থিত হননি। তার বাইরের রূপকে ঢেকে বসে আছেন তিনি এখানে গ্রাম বাংলার শ্যামল শান্ত রূপের বিগ্রহ হয়ে। মায়ের জনৈক সেবকের স্মৃতিতে দুটি সুন্দর ঘটনার উল্লেখ পাওয়া যায়, যা শ্রী শ্রী মায়ের পল্লী লক্ষ্মী রূপটিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। একদিন জয়রামবাটিতে সকালে মা সারদা এসেছেন সতীশ বিশ্বাসের বাড়িতে। সতীশের পিসি উল্লাস ভরে চিৎকার করে বললেন, সতীশ, ওরে সতীশ, আজ তোর সৌভাগ্যের দিন, মা নিজে এসেছেন তোর ঘরে। শিগগির আসন দে, শিগগির আসন দে, প্রণাম করে বসা। মায়ের সেবক লিখছেন, সতীশের স্ত্রী ঘরের দুয়ারে নেতা দিতেছিলেন। উঁচু বারান্দা সবে লেপা হয়েছে। সুদক্ষ গৃহিণীদের পাকা হাতে মাটি গোবর দিয়ে অর্ধচন্দ্রাকারে পদ্মদলের মতো একটির পর একটি সুবিন্যস্ত পোঁচ সুলেপিত কাঁচা ভিটে বাড়ির প্রাতকালের শোভা শুচি শুদ্ধতা অন্তরে কি নির্মল পবিত্রভাবে হৃদয় করে, তা পাড়াগাঁয়ে যারা বাস করিয়াছেন, ভালো করিয়া দেখিয়াছেন, তারাই জানেন। বিশ্বাসের স্ত্রী ছুটিয়া আসিয়া হাত ধুয়ে অতি সুন্দর একখানি গালিচা এনে বিছিয়ে দিলেন বারান্দায়। দম্পতি প্রসন্ন হৃদয়ে জোর হস্তে আহ্বান করে মাকে আসনে বসিয়ে দিয়ে ভক্তি ভরে পদতলে প্রণত হয়ে শুভ আশীর্বাদ লাভ করলেন। মা গোময় লিপ্ত পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু বারান্দায় পূর্বমুখী হয়ে বসিয়াছেন। বারান্দার কিনারায় বসিয়াছেন, নিচে পা ঝুলিতেছে, কোলের ওপর হাত দুখানি, পরিধানে লাল সরু পাড় শুভ্র বস্ত্র, ঈষৎ ঘোমটা টানা, প্রসন্ন মুখমণ্ডল, ঈষৎ কুঞ্চিত কেশরাশি বক্ষের দক্ষিণ পাশ হইয়া নিচে ঝুলিতেছে।
মা বসিয়াছেন এমনই ভাবে, দেখিলে মনে হয় যেন মা লক্ষী স্বয়ং ভাগ্যবান গৃহস্থের দরজায় উপবিষ্টা। পাশেই ধান্যপূর্ণ মরাই শোভা বিস্তার করিয়া তার শুভাগমন সূচনা করিতেছে। এই প্রসঙ্গে সেবকের স্মৃতিতে হঠাৎ ঝলসে উঠল আর একদিনের একটি হৃদয়গ্রাহী দৃশ্য। হেমন্তকাল, মা ভোরে বাইরে গিয়ে প্রাতকৃত্যাদি সারিয়া শিশিরার্দ্র চরণে প্রত্যাবর্তন করিতেছেন। শুষ্ক ধূলিকণা পদতলে লিপ্ত হইয়াছে। ক্ষণিক পূর্বে মায়ের বাড়ির প্রাচীন ঝি আমাদের শশী মাসি আসিয়া নাচ দুয়ার অর্থাৎ বাড়ির ভিতরের প্রবেশদ্বার নিত্যকার নিয়মে পরিপাটি রূপে লেপিয়া দিয়া গিয়াছে মাত্র। মা দরজায় আসিয়া যুগল পদ একত্র করিয়া দাঁড়াইয়াছেন দরজা খুলিবার জন্য। ঠেলিলেন, দরজা খুলিল, ভিতরে প্রবেশ করলেন। ঈষৎ আর্দ্র সদ্যলিপ্ত সেই দ্বার তলভূমিতে তার ধূসর ধূলি রঞ্জিত শ্রীচরণ যুগলের এমন সুন্দর ছাপ পড়িয়াছে যে সেই অতুলনীয় শোভা দেখিয়া মনে হয় স্বয়ং শ্রীলক্ষ্মী এই মাত্র গৃহাভ্যন্তরে শুভ প্রবেশ করিয়াছেন। সেবকের মনে হল বাল্যকালে লক্ষ্মী পুজো দিবসে গৃহদ্বারে পিষ্ট তরল তণ্ডুল চূর্ণযোগে আলিম্পন ও পাশে পাশে দেবীর গৃহপ্রবেশের পরিচায়ক শুভ পদচিহ্ন অঙ্কন দেখিয়াছিলাম। অদ্যকার সেই শ্রীপদচিহ্ন তো ঠিক তাহারই ন্যায়। তবে সে সকল ভক্ত হৃদয়ের আকাঙ্ক্ষার কল্পনা চিত্র, আর ইহা তো সত্য বস্তু। উপরে উল্লিখিত বিবরণগুলিতে যে বস্তুটি আমাদের বারবার মনে আসে তা হল বাংলার লোক জীবনের সঙ্গে সারদার স্বাভাবিক সম্পর্ক। লোকচিত্রের জন্ম একেবারে আঞ্চলিক প্রকৃতির অকৃপণ ঐশ্বর্যের বাতাবরণের ভূমিতে। সেই পরিবেশে ভূমিষ্ঠ হয়েছিল পল্লীলক্ষ্মী সারদা, যেখানে অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলে রসতের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটি বনে তাদের ছায়া পড়িয়াছে। নরম ধানের গন্ধ, কলমির ঘ্রাণ, হাঁসের পালক স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। সেই শান্ত রূপের পদপ্রান্তে বসে আসুন আমরা শান্ত হবার প্রার্থনা করি। মায়ের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।